জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটি বিশেষ কথা আলোচনা করব, যেটা আমরা সকলেই মানে আমাদের জানার দরকার আছে। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বিশেষভাবে একটা নাম করার রীতি দিলেন, আর এইভাবে যদি আমরা নাম করি তাহলে আমরা খুব তাড়াতাড়ি ফল লাভ করব। কিভাবে আমরা ধ্যান করব, ধ্যানের একটা দারুণ নির্দেশ দিলেন পরমদয়াল ঠাকুর। আমরা ভাবি যে আমরা গুরুর দীক্ষা নিয়েছি, কিন্তু গুরুর দীক্ষা নিয়ে আমরা ভগবানের সেবা কি করে করব? গুরু আর ভগবান কি এক? এই যে মনে একটা ভেতরে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরই আজকে আপনাদের সামনে শেয়ার করব। আচ্ছা, আমরা ভগবান মানে ভগবান শ্রীকৃষ্ণকে জানি, ভগবান রামচন্দ্রকে জানি, তাহলে এরাই যদি ভগবান হয় তাহলে ঠাকুরকে ধরে কি করব। এটা একটা কথা। তাহলে ভগবান আর সদ্গুরু কি এক? সদ্গুরু লাভ করেও কিন্তু ভগবানের সেবায় বিরত হওয়া চলবে না। সদ্গুরু লাভ করেও ভগবানের সেবা করতে হবে। এই যে একটা মনোভাব, এই মনোভাবের আজকে অবসান হবে, এই চিন্তার আজকে সমাধান মিলবে। চলুন আলোচনা শুরু করা যাক। তো আজকে আমি যে আলোচনাটা করব সবই ঠাকুর ভাবাবস্থায় বলেছেন। বলছেন যে অষ্টবিংশতি দিবসের দ্বিতীয় বাণী, ভগবানকে পাওয়া কি কষ্ট রে? ঠাকুর বলছেন ভাবাবস্থায়, গুরু পাওয়াই কষ্ট। ভগবানকে তো সত্যি আমরা সব সময় পাই, কিন্তু সেই গুরু যাকে ধরলে মানে চলন ঠিক হয়, জীবন ঠিক হয়, সেই গুরুকে পাওয়াই কষ্ট। গুরু পেলেও সেটা ঠিক না বেঠিক সেটাই বা চিনব কি করে? সময় হলেই সদ্গুরু মিলে, আর সদ্গুরুই ভগবান। যা যা আমাকে জেনে খেলতে পারলেই সব মিটে গেল। আমি নানা রঙ্গে প্রতিফলিত, তাই তোরে গোলমাল, এক একটা করে রং বাদ দিয়ে ফেল, ঠিক আমি দাঁড়াবে। দেখ আমার আমি সদ্গুরু, আমার সদ্গুরুকে ভালোবাসতে হয়, আমাকে ধারণা করতে পারে না কি না, তাই সদ্গুরু। ভাগ্য বলে সদ্গুরুর সন্ধানে সফল হলে, অর্থাৎ সদ্গুরু শ্রীচরণে আশ্রয় লাভের সৌভাগ্য হলে, শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে নিঃসৃত এই বাণীটি বলেছেন, ভগবানকে পাওয়া কি কষ্ট রে? ভগবানকে পেতে আর অপেক্ষা করতে হয় না। আবার সত্যানুসরণে পরমদয়াল বললেন, সদ্গুরুর সংজ্ঞা নিরূপণে যার কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছে, যার কাব্য, দর্শন ও বিজ্ঞান মনের ভালো মন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে, ওই আদর্শই সার্থক হয়ে উঠেছে তিনি সদ্গুরু। সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর আরও বলছেন, গুরুই ভগবানের সাকার মূর্তি। যারা সত্যানুসরণ পড়েন তারা এই ভেদাভেদটা মনের মধ্যে বাদ দিয়ে দেন আজ থেকে, যে গুরু আর ভগবান কি এক। সত্যানুসরণ পৃষ্ঠা খুলবেন আর দেখতে পাবেন ঠাকুর বাণী দিয়ে রেখেছেন, গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনি অখণ্ড। সদ্গুরুর সন্ধান পাওয়াই দুষ্কর, কিন্তু তার সন্ধান পেলে আর কোনো চিন্তা নেই। তার সন্ধান পেলে আর চিন্তা নেই। তখন সকল সমস্যার সমাধান তিনি সমাধানী পুরুষ। ঠাকুরকে সমাধানী পুরুষ বলা হচ্ছে। আর এই সমাধানী পুরুষকে পেলে আপনাদের কি মনে হয়, সমস্যা কি সমস্যাই থেকে যাবে না সমস্যার সমাধান ঘটবে? আমরা সমাধানী পুরুষকে ধরেছি মানে আমাদের সমস্যার অবসান হবে। পরমদয়াল বলেছেন, তাকে জানতে পারলে ঐহিক পারমার্থিক সকল সংশয়ের নিরসন। তখন ঐশ আলোয় হৃদয় মন উদ্ভাসিত। ঈশ্বর নানা রূপে নানা সময়ে আবির্ভূত হয়েছেন মানুষের কল্যাণের জন্য এই ধরনীতে। তার এই নানা রূপকে তিনি ভাববাণীতে আখ্যায়িত করেছেন নানা রং বলে। এরপর ভাববাণীতে পরমদয়াল শ্রী ঠাকুর বললেন যে সদ্গুরুকে ভালোবাসলে তাকে ভালোবাসা হবে। এদিনের তৃতীয় বাণী, দেখ সদ্গুরু খুঁজতে হলে, দেখ সদ্গুরু খুঁজতে হয় না, খুঁজতে হয় নাম দিয়ে একটা হাইফেন দিয়ে লেখা আছে বিশ্বাস। যখন আমাতে আমার গুরু হলো তখন আমি সদ্গুরু। খুঁজতে হয় না, অর্থাৎ দিক দিগন্তে খুঁজে বেড়াতে হয় না, আলোড়ন তুলতে হয় নিজের মনের ভেতরে। কিভাবে প্রার্থনা করতে হয় শুনুন। প্রার্থনা করতে হয় আকুল হয়ে ঈশ্বরের, আমি সঠিক নামের সন্ধান যেন পাই ঠাকুর। আর মনের গভীরে বিশ্বাসের অঙ্কুরে ক্রমাগত আকুতির জল সিঞ্চন করে যেতে হয় অনর্গল অফুরন্ত স্রোত ধারায়। এইভাবেই আকুতির বাঁধন হারা আবেদনে আর নিবেদনে ভেতর থেকে জিজ্ঞাসু ভাব মন্থন হতে হতেই মানুষটি সদ্গুরু সহ যথার্থ নামের সন্ধান পায়, নাম পায়। সদ্গুরুর শ্রীচরণে অর্থাৎ পরমপিতার অভয় আশ্রয়ে সুখ দুঃখের অতীত হওয়ার অমৃত পথের যাত্রী হয়। বাণীর শেষাংশের আমি, সেই মহা আমি পরম ব্রহ্ম নববিগ্রহে তিনি সদ্গুরু। বিশ্বাসের ভেলায় নামের হাল ধরলে তখন সুখ দুঃখ কুচ ব্যাপে নহি, ছুটে সব উৎপাত।
এই লাইনটা কোথায় আছে বলুন তো? এটা আমরা প্রার্থনাতে পাই, এটা আমরা প্রার্থনাতে পাই। নামের কথা যেটা আমরা আলোচনার শুরুতে বললাম, এই প্রথম চিন্তার অবসান হলো যে চিন্তাটার, যে সমস্যাটার কথা আমরা বললাম, যে সমস্যাটার কথা আমরা বললাম, প্রথম চিন্তার অবসান হলো যে আমরা ঠাকুরকে সেবা করলে ভগবানের কখন আমরা সেবা করব, ঠাকুর কি ভগবান এক? এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে নাম। কিভাবে নাম করলে আমরা এগিয়ে যেতে পারবো, দ্রুত ফল লাভ হবে। ধ্যান সম্পর্কে ঠাকুর যে কথা বললেন, এই দিনেরই চতুর্থ বাণী, কুঠস্থে, কুঠস্থে অর্থাৎ যার কোনো পরিবর্তন নেই, কুঠস্থে সদ্গুরুর ধ্যান করতে করতে আমাতে লয় হয়, তখন আমাতে মিশে যায়। কেবল নাম, অনবরত নাম, নামেই সব করে দেয়। স্থির চিত্রে মনকে একাগ্র করে শান্তভাবে স্থিত হয়ে সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থানে কুটস্থে তথা আজ্ঞাচক্রে তথা তেসরা তিলে মনকে সন্নিবেশিত করে ধ্যান করতে নির্দেশ দিয়েছেন। আরও একবার পড়ি, আপনারা ভালোভাবে বুঝে নেন। মনকে একাগ্র করে শান্তভাবে স্থিত হয়ে সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থানে কুটস্থে তথা আজ্ঞাচক্রে তথা তেসরা তিলে মনকে সন্নিবেশিত করে ধ্যান করতে নির্দেশ করেছেন। শ্রী শ্রী ঠাকুর মহাভাবাবস্থায় বলেছেন, আমাতে অর্থাৎ পরব্রহ্মে বিলীন হয়ে যাওয়া, ধ্যানের সঙ্গে যুগপৎ নাম করে যাওয়াও সাধনার এক আবশ্যিক প্রণালী। অনর্গল অবিরত অবিরাম অবিচ্ছিন্ন তৈলধারার মতো নাম করে যেতে হবে, তাহলে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক শুদ্ধতার পথে দ্রুত এগিয়ে যাওয়া যাবে। সিদ্ধির পথে ঈশ্বর সান্নিধ্যের পথ সুগম হবে। পরমদয়াল এত সুন্দরভাবে বলে গেলেন। এই যে নাম দিলেন, নামে অসম্ভব সম্ভব হয়। পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা বললেন নাম করতে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন যে তোমাদের একটা অনুরোধ করি, তোমরা সব কাজ করো কিন্তু নাম করতে ছেড়ো না। সত্যি আমাদের এই নাম করাটা কিন্তু হয়ে উঠছে না। হাজারো কাজের ফাঁকে আমাদের প্রত্যেককেই কিন্তু নাম করতে হবে। নাম করলে আমাদের শরীর মন ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে। আমরা যখন খুব বেশি সমস্যায় পড়ি তখন সঠিকভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম হই। এলোমেলো মনকে এক জায়গায় স্থির করে রাখা যায় এই নামের মাধ্যমে। নাম আমাদেরকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য করতে অনেকখানি সাহায্য করে। নাম করার বিশেষ সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রতিদিন নিয়মিত যে ব্যক্তি নাম করে তার জীবনে এক আমূল পরিবর্তন আসে।
আমি এই কয়েকদিন আগে ইষ্ট প্রসঙ্গ চ্যানেলে আলোচনা করেছিলাম যে নামের সময় কোন ঠাকুরের কোন ছবিটি মনে রাখবেন। অবশ্যই আপনারা সেই ইষ্ট প্রসঙ্গ খুললে দেখতে পাবেন। আমি আজ আর বলছি না, আগের দিন আমি বলেছি যে কিভাবে আমরা নাম করলে কোন ছবিটা স্মরণ করে আমরা নাম করব। অবশ্যই আপনারা ওই ঠাকুরের কথা শুনবেন এবং ওই ছবিটি মনে করে আপনারা নাম করবেন। আজকে ধ্যান করার যে বিশেষ নির্দেশ ঠাকুর দিলেন, এই বিশেষ নিয়মে শান্ত চিত্তে যদি আমরা নাম করি তাহলে আমরা অনেকখানি সাধনার পথে দ্রুত এগিয়ে যেতে পারবো এবং দ্রুত ফল লাভ করতে পারবো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে আমরা সৌভাগ্যবশত পেয়েছি। আর ঠাকুর বললেন যে যা দিয়ে গেলাম এতেই সব হবে, জপ করলেই সব হবে। আমরা অনেক কিছু প্রাণায়াম প্রাণায়াম করি, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে এই বীজ নাম। তাই বীজ নামের যে পাওয়ার, যে শক্তি, সেটা অনেকবার অনেক প্রসঙ্গে আমি আলোচনা করেছি। তাই কিভাবে করব, কখন করব, 45 মিনিট করে ঠাকুর বললেন নাম করতে। 45 মিনিট করে নাম ধ্যান করলে আমাদের অনেকখানি উন্নতি হয়। 45 সেকেন্ডটাই আমাদের পক্ষে এখন মুশকিল হয়ে পড়েছে। আমাদের মন হয়ে যাচ্ছে তীব্র চঞ্চল। এই চঞ্চল চিত্তে কিভাবে আমরা নাম করব। যখনই নাম করতে বসছি তখনই বিভিন্ন রকম চিন্তা এসে আমাদের মনকে ঘিরে ধরছে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, যা চোখে আসে দেখবে, যা কানে আসে শুনবে, যা মনে আসে তা ভাববে, যা হয় হোক, কিন্তু কনসেন্ট্রেশনের কথা ভাবতে যেও না, মানে একাগ্রতার কথা ভাবতে যেও না, তাহলে আরও মন অর্থাৎ আরও চিত্ত চঞ্চল হতে থাকবে। বসে নাম করে যাও, যা আসে যা ভাবনা আসে আসুক, তোমার কাজ তুমি করে যাও। ঠাকুর এক সময় ঠিক তোমায় সময় দিবেন। তাই অবশ্যই আপনারা নামে স্থির হন এবং এই ধ্যানের নির্দেশ পেয়েছেন, এই নির্দেশে নাম ধ্যান করে যান, দেখবেন কতখানি জীবনে পরিবর্তন আসে, আমূল পরিবর্তন আসে। তাই আজকের প্রসঙ্গ এখানেই শেষ করছি। ধ্যানের এই বিশেষ নির্দেশটুকু সকলকে শেয়ার করবেন এবং নিজেরাও পালন করবার চেষ্টা করবেন। জয় গুরু।